Medina এখন শুধু হজ ও উমরার কেন্দ্র নয়, মদিনা এখন বিশ্ব পর্যটকদের চোখে প্রধান আকর্ষণ কেন্দ্র। সৌদি আরবের মদিনা চেম্বার অব কমার্সের সর্বশেষ প্রতিবেদনে দেখা গেছে, আগত পর্যটকদের প্রায় তিন চতুর্থাংশ মদিনাকে তাদের প্রথম গন্তব্যস্থান হিসেবে বেছে নিচ্ছেন। শহরের আধ্যাত্মিক গুরুত্ব এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ঐতিহাসিক সম্পর্ক দর্শকদের হৃদয় ছুঁয়ে যাচ্ছে, যা মদিনাকে অনন্য করে তোলে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, পর্যটকদের সাতচল্লিশ দশমিক দুই শতাংশ আল উলা গভর্নরেটের সফর করেছেন। সেখানে রয়েছে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রাকৃতিক সৌন্দর্য। এছাড়া দেশীয় পর্যটকদের মধ্যে চোদ্দ দশমিক এক শতাংশ ইয়ানবু গভর্নরেটের সুন্দর সৈকত ও পরিবার বান্ধব পরিবেশের জন্য আগ্রহী হয়েছেন। এই তথ্য থেকে বোঝা যায়, মদিনা শুধু ধর্মীয় নয়, সাংস্কৃতিক ও প্রাকৃতিক সৌন্দর্যের কেন্দ্র হিসেবেও ক্রমেই গড়ে উঠছে। মদিনা রিজিয়ন ডেভেলপমেন্ট অথরিটি পর্যটন ও অবকাঠামো উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। দুই হাজার পঁচিশ সালের প্রথমার্ধে হসপিটালিটি সুবিধার মান চুয়াত্তর দশমিক সাত শতাংশে পৌঁছেছে। স্থানীয় বাসিন্দা আহমদ আল ওতাইবি বলেন, মদিনার শান্তি, সৌন্দর্য ও আতিথেয়তা এক অনন্য অভিজ্ঞতা দেয়, যা হৃদয় ছুঁয়ে যায়। বিশ্বব্যাপী পর্যটকদের জন্য মদিনা এখন আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক পর্যটনের এক অমূল্য কেন্দ্র হিসেবে পরিচিত হয়ে উঠেছে। শহরের ঐতিহ্য, সৌন্দর্য ও আতিথেয়তা মিলিয়ে এটি বিশ্বের পর্যটকদের কাছে এক অনন্য গন্তব্যে পরিণত হচ্ছে।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।